শৈশবে রং পেন্সিল দিয়ে আঁকাআঁকি কম বেশি সবাই করেছি আমরা। আর এখনও পেইন্টিং বা শিল্পকর্মের প্রতি দুর্বলতা রয়েছে অনেকেরই। টাকা খরচ করে প্রদর্শনীতে যাওয়া বা শিল্পকর্ম কেনারও বাতিক আছে বহু মানুষের। আবার কোনো কোনো শিল্পী শিল্পকর্মকে শুধু ভিন্ন মাত্রায় নিয়ে যাননি, তৈরি করেছেন সম্পূর্ণ নতুন মাধ্যম। Funny Frog Creatives এই পর্বে আপনারা দেখবেন বিশ্বের সবচেয়ে অভিনব ১০টি শিল্পকর্ম। মিগুয়েল এন্ডারা। ছোট ছোট ডট বা বিন্দু দিয়ে ছবি আঁকার পদ্ধতিকে বলা হয় পয়েন্টিলিজম বা স্টিপলিং, এবং 1886 সালের দিকে এই পদ্ধতির বিকাশ ঘটেছিল। কিন্তু বর্তমানেও পয়েন্টিলিজম বহু শিল্পীর প্রিয় মাধ্যম। এদের একজন স্প্যানিশ শিল্পী মিগুয়েল এন্ডারা। খুদে খুদে বিন্দু দিয়ে তার ছবি আঁকার ভিডিও ইতোমধ্যেই বিশ্বজুড়ে দারুণ জনপ্রিয়তা পেয়েছে। বেঞ্জামিন কাইল নামে অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তির পোর্ট্রেট এঁকে রীতিমতো সাড়া ফেলে দিয়েছিলেন এই শিল্পী। তার আঁকা খ্যাতনামা এসব ছবির একটি হিরো। এটি আসলে মিগুয়েলের বাবার প্রতিকৃতি। 210 ঘন্টা ব্যয় করে ছবিটি এঁকেছিলেন মিগুয়েল এবং দীর্ঘ 11 মাস লেগেছিল ছবিটি শেষ করতে। শুধুমাত্র 0.2 মিলিমিটারের সাকুরা পিগমা মাইক্রন পেন ব্যবহার করে ছবিটি এঁকেছিলেন তিনি। আর কাগজের উপর তাকে আঁকতে হয়েছিল মোট 32 লাখ বিন্দু। সালাভাত ফিদাই। রাশিয়ান ভাস্কর সালাভাত ফিদাই 2014 সালের দিকে তিনি বিশ্বজুড়ে আলোচিত হন তার তৈরি দুর্দান্ত সব মিনিয়েচার ফিগারের কল্যাণে। তবে সবচেয়ে অবাক করা বিষয়টি ছিল, মিনিয়েচার তৈরির জন্য তিনি বেছে নিয়েছিলেন কাঠ পেন্সিলের গ্রাফাইট। একটি স্টেরিও মাইক্রোস্কোপ এবং বিশেষভাবে তৈরি ছুরি ব্যবহার করে এসব খুদে খুদে ভাস্কর্য তৈরি করেছেন ফিদাই। সাধারণত এক একটি মিনিয়েচার তৈরি করতে তাকে ব্যয় করতে হয় 6 থেকে 12 ঘন্টা। তবে জটিল ফিগার তৈরির পেছনে 2-3 দিনও লেগে যায় তার। যদিও পেন্সিলের গ্রাফাইট খুবই ভঙ্গুর এবং প্রায়ই বেশ কয়েক ঘন্টা ব্যয় করে একটি ফিগার তৈরির শেষ পথে বেরুশিকের মতো ভেঙে যায় এই গ্রাফাইট। প্রথম দিকে জাম্বো পেন্সিলের 5 মিলিমিটার ব্যাসের গ্রাফাইট ব্যবহার করতেন তিনি, আর বর্তমানে 0.5 মিলিমিটার থেকে 2 মিলিমিটার ব্যাসের গ্রাফাইট কুদে তৈরি করছেন জনপ্রিয় বিভিন্ন মুভি বা কার্টুনের চরিত্র, জন্তু জানোয়ার, ঐতিহাসিক চরিত্র সহ নানা ধরনের মিনিয়েচার। বিস্ময়কর এসব ভাস্কর্য প্রদর্শিত হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। মজার বিষয় হচ্ছে, সালাভাত ফিদাই আইনজীবী হিসেবে ক্যারিয়ার শুরু করেছিলেন এবং প্র্যাকটিস করেছিলেন 25 বছর। লি হংবো। চীনা আর্টিস্ট লি হংবোর শিল্পকর্ম ইতোমধ্যেই হয়তো দেখেছেন অনেকে। যদিও প্রথম দর্শনে তার তৈরি এসব ভাস্কর্য অন্যান্য ভাস্কর্যের মতোই মনে হওয়াটা স্বাভাবিক, কিন্তু জেনে আশ্চর্য হতে হয় এসব ভাস্কর্য তৈরি করা হয়েছে সম্পূর্ণ কাগজ দিয়ে এবং ধরে টানলে জাদুমন্ত্রের মতো প্রসারিত হতে শুরু করে এই ভাস্কর্যগুলো।
আসলে হাজার হাজার কাগজ একটার উপর আরেকটা আঠা দিয়ে লাগিয়ে এক ধরনের মৌচাকের মতো আকৃতি দেওয়া হয় এবং পরে এই কাগজের কাঠামো কেটে পালিশ করে দেয়া হয় ভাস্কর্যের আদল। প্রাচীন চীনা কাগজের আর্টের সাথে নতুন আইডিয়া যোগ করে এইসব অসাধারণ শিল্পকর্ম তৈরি করেছেন লি হংবো। ১৯৭৪ সালে জন্ম নেয়া এই আর্টিস্ট শিক্ষা নিয়েছেন বেইজিংয়ের Central Academy of Fine Arts থেকে। আর তার তৈরি ব্যতিক্রমী শিল্পকর্ম শুধু প্রশংসায় কুড়ায়নি, প্রদর্শিত হয়েছে বিশ্বের বহু আর্ট গ্যালারি এবং জাদুঘরে। জিম ডেনেভান। ৫৭ বছর বয়সী মার্কিন ল্যান্ড আর্ট আর্টিস্ট জিম ডেনেভান ২০ বছর আগেও ছিলেন একজন পেশাদার শেফ। কিন্তু প্রকৃতি প্রেমিক ডেনেভান যখন শখের বশে আর্টের কথা ভাবলেন, তখন ক্যানভাস হিসেবে বেছে নিলেন প্রকৃতিকেই। বিস্তৃত সমুদ্র সৈকত বা মাইলের পর মাইল ছড়ানো মরুভূমি বা বরফে ঢাকা প্রান্তর হয়ে উঠল তার আর্টের মাধ্যম। তারপর থেকে বিশ্বের বিভিন্ন দেশের সৈকতে ছবি আঁকতে শুরু করেন ডেনেভান। রাশিয়া, উরুগুয়ে, অস্ট্রেলিয়া, চিলি এবং আর্জেন্টিনার সৈকতে আঁকা ক্ষণস্থায়ী কিন্তু দুর্দান্ত সব ল্যান্ড আর্ট নজর কাড়ে বিশ্ববাসীর। ২০০৯ সালে নেভাদার ব্ল্যাক রক মরুভূমিতে বিশাল ল্যান্ড আর্টের কাজ শেষ করতে ডেনেভানের সময় লেগেছিল এক মাসেরও বেশি, আর ৯ মাইলেরও বেশি ছিল এই চিত্রকর্মের পরিধি। ২০১০ সালে সাইবেরিয়ার বৈকাল হ্রদের জমে যাওয়া তলে তৈরি করেছিলেন বিশ্বের সবচেয়ে বড় একক চিত্রকর্ম। ফিবোনাক্কি সিকোয়েন্স অনুযায়ী খুদে কিংবা মাইলখানেক ব্যাসের বৃত্ত এঁকে তৈরি করেছিলেন এই চিত্রকর্ম। লিয়ান্ড্রো গ্রানাটো। আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সের বাসিন্দা লিয়ান্ড্রো গ্রানাটোকে বিশ্বের সবচেয়ে ব্যতিক্রমী চিত্রশিল্পী বললেও অত্যুক্তি হবে না, কারণ তিনি ক্যানভাসে রং তুলির পরিবর্তে ছবি আঁকেন চোখ দিয়ে। এক বিশেষ কায়দায় চোখ দিয়ে রং ছুঁড়ে মারতে পারেন তিনি। এজন্য আগে তাকে নাক দিয়ে টেনে নিতে হয় তরল রং। ৩২ বছর বয়সী এই চিত্রশিল্পী জানান, ছোটবেলায় তিনি আবিষ্কার করেছিলেন তার নাক আর চোখের সাথে একটা সম্পর্ক রয়েছে। নাক দিয়ে পানি বা বাতাস টেনে নিয়ে চোখ দিয়ে বের করার অদ্ভুত ক্ষমতাটিকে পেশায় রূপান্তরের চিন্তা থেকেই চোখ দিয়ে ছবি আঁকার এই আইডিয়া আসে তার মাথায়। যদিও প্রথমে তার পরিবার ভেবেছিল তিনি পাগল হয়ে গেছেন, কিন্তু অচিরে গ্রানাটোর ব্যতিক্রমী এসব ছবি বেশ চড়া দামে বিক্রি শুরু হয়। এক একটি ছবি আঁকতে গ্রানাটোকে প্রায় ৮০০ মিলিলিটার তরল রং ব্যবহার করতে হয়। আর এইভাবে চোখ দিয়ে রং ছুঁড়ে ছবি আঁকাটা সম্পূর্ণ ব্যথাহীন বলেও জানান Leandro Granato. Ian Cook. Contemporary British artist Ian Cook ক্যানভাসে তুলির পরিবর্তে রিমোট কন্ট্রোল খেলনা গাড়ি, গাড়ির টায়ার, এমনকি আস্ত গাড়ি দিয়ে রং করার বিস্ময়কর একটি মাধ্যম তৈরি করেছেন তিনি। উইনচেস্টার স্কুল অব আর্ট থেকে ডিগ্রি নেয়ার পর লাটভিয়ায় আর্ট নিয়ে পড়তে যান ইয়েন কুক। আর সেখানে থাকাকালেই ব্যতিক্রমী চিত্রকর্ম তৈরির এই ধারণা আসে তার মাথায়। প্রথমে ফেব্রিয়ানো পেপার নামে বিশেষ এক ধরনের ক্যানভাসের উপর অ্যাক্রিলিক পেইন্ট ঢেলে দেওয়া হয়। এরপর খেলনা গাড়ি চালিয়ে দিয়ে ব্রাশের স্ট্রোক দেয়া কিংবা চাকা দিয়ে ব্রাশের কাজ করা ছাড়াও প্রমাণ সাইজের টায়ার ব্যবহার করে রঙের বড় ব্লক তৈরি করেন ইয়েন কুক। তার এই অভিনব শিল্পকর্ম ইতোমধ্যেই বিভিন্ন টেলিভিশন শোতে প্রদর্শিত হয়েছে।
আলেকজান্দ্রে ফার্টো ভিলস। পর্তুগালে জন্ম নেয়া গ্রাফিতি বা street artist Alexandre Manuel Dias Farto. তবে স্ট্রিট আর্টের প্রচলিত ধারাকে তিনি বেছে নেননি। স্প্রে পেইন্টের পরিবর্তে ড্রিল মেশিন, হাতুড়ি ইত্যাদি দিয়ে দেয়ালের পলেস্তারা খসিয়ে বা ভেঙে তিনি তৈরি করেন অনবদ্য সব আর্ট। ২০-৩০ বছরের পুরনো দেয়ালে লাগানো প্লাস্টার বা পোস্টারের পরত ছিঁড়ে খুঁড়ে ইট কংক্রিটের ভেতর থেকে বের করে আনেন শহরের এক একটি গল্প। আলেকজান্দ্রে ফার্টোর জন্ম ১৯৮৭ সালে। লন্ডনের বিয়াম শ স্কুল অব আর্ট থেকে চিত্রকলায় ডিগ্রি নিয়েছেন তিনি। ২০০৮ সালে লন্ডনে বিখ্যাত স্ট্রিট আর্টিস্ট ব্যাংসি আয়োজিত দ্য কান্স ফেস্টিভ্যালে স্থান পায় ভিলসের শিল্পকর্ম এবং এই প্রদর্শনী বিশ্বব্যাপী সুপরিচিত করেছিল আলেকজান্দ্রে ফার্টোকে। এরপর থেকে বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে ঘুরে তিনি তৈরি করেছেন ব্যতিক্রমী সব গ্রাফিতি এবং আয়োজন করেছেন বেশ কয়েকটি একক প্রদর্শনী। Debbie Smith. British artist Debbie Smith textile artist হিসেবেই বেশি সুপরিচিত, কারণ ক্যানভাসের পরিবর্তে সাদা কাপড় কিংবা ঘরের দেয়ালে পিন আর সুতো দিয়ে অবিশ্বাস্য সব চিত্রকর্ম তৈরি করে বিশ্বজুড়ে সুনাম কুড়িয়েছেন এই শিল্পী। প্রথমে নকশা অনুযায়ী অসংখ্য পিন গেঁথে নেন ডেবি, তারপর সেই পিনগুলোর মধ্য দিয়ে সুতো টেনে ঘুরিয়ে পেঁচিয়ে ফুটিয়ে তোলা হয় মূল নকশা। দূর থেকে দেখলে এই চিত্রকর্মগুলোকে রং দিয়ে আঁকা বলেই মনে হয়। ২০০৯ সালে পিন আর সুতো দিয়ে চিত্রকর্ম তৈরি শুরু করার পর এখন পর্যন্ত বিশ্বের নাম করা কিছু কোম্পানির জন্য কাজ করেছেন তিনি। করেছেন বেশ কয়েকটি চিত্র প্রদর্শনীও। চাই হিতুৎসুয়ামা। জাপানি আর্টিস্ট চাই হিতুৎসুয়ামার জন্ম এবং বেড়ে ওঠা ফুজির একটি পেপার স্ট্রিপ ফ্যাক্টরির কাগজের গন্ধ বা শব্দের পরিবেশে। বহু পুরনো পেপার ফ্যাক্টরিটি ছিল হিতুৎসুয়ামার দাদার, যে কারণে কাগজের প্রতি দুর্বলতা ছিল তার। আর আর্টিস্ট হিসেবে ক্যারিয়ার শুরু করে ভাস্কর্য তৈরির জন্য বেছে নিলেন এই কাগজকেই। নির্দিষ্ট করে বলতে গেলে পুরনো পত্রিকার নিউজ প্রিন্ট কাগজ দিয়ে শুরু হয় তার ভাস্কর্য তৈরির যাত্রা। পত্রিকা কেটে রোল করে পাকিয়ে দড়ির মতো তৈরি করা হয়, আর তা একটার সাথে আরেকটা জুড়ে তিনি তৈরি করেছেন বিভিন্ন জন্তু জানোয়ারের দুর্দান্ত সব ভাস্কর্য। হং এই রেড। মালয়েশিয়ায় জন্ম নেয়া আর্টিস্ট হং এই, যিনি রেড নামেই বেশি পরিচিত। ২০১০ সালে অস্ট্রেলিয়ার মেলবোর্ন ইউনিভার্সিটি থেকে হং এই ডিগ্রি নিয়েছিলেন আর্কিটেকচারের উপর। একটি আর্কিটেকচার ফার্মের হয়ে গিয়েছিলেন চীনের সবচেয়ে জনবহুল শহর সাংহাইয়ে। আর সেখানে থাকাকালে ২০১৩ সালে আর্টিস্ট হিসেবে নিজের ক্যারিয়ার শুরু করেন হং এই। তবে আর্টের জন্য প্রচলিত মাধ্যম বেছে না নিয়ে চারপাশে ছড়িয়ে থাকা নিত্য ব্যবহার্য বিভিন্ন বস্তু দিয়েই শিল্পকর্ম তৈরি শুরু করেন তিনি। সূর্যমুখীর বীজ, পাখির পালক, মোমবাতি, বই, শুকিয়ে যাওয়া টি ব্যাগ, এমনকি পায়ের মোজাও হয়ে ওঠে তার মাধ্যম। আর এইসব অভিনব শিল্পকর্ম তৈরির ভিডিও ইউটিউবে প্রকাশ করার পর বিশ্বব্যাপী সুপরিচিত হয়ে ওঠেন হং এই। শুধুমাত্র বাস্কেটবল দিয়ে এক চীনা বাস্কেটবল খেলোয়াড়ের পোর্ট্রেট করে দিয়েছিলেন তিনি। আর ২০১৪ সালে বিখ্যাত অভিনেতা জ্যাকি চ্যানের আগ্রহে হং এই তার একটি পোর্ট্রেট তৈরি করেছিলেন ৬৪,০০০ চপস্টিক ব্যবহার করে।
আর অভিনব এসব শিল্পকর্মের জন্য হং এই পেয়েছেন বেশ কিছু আন্তর্জাতিক স্বীকৃতিও। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তিপণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।